জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন, অগ্রগতি হবে আপনার। বন্ধুরা, এবার দৈত্যগুরু তার রাশি পরিবর্তন করে কর্কট রাশি পরিত্যাগ করে সিংহ রাশিতে গোচর করছেন। তাই পয়লা আগস্ট থেকে ছয় রাশির জাতক জাতিকার জীবন হয়ে উঠতে চলেছে মহা সৌভাগ্যবান। অকাতরে দৈত্যগুরু শুক্রাচার্য ধন সম্পদ প্রদান করতে চলেছেন এই ভিডিওতে বলা ছয় রাশিকে। মূলত শুক্র গ্রহের অবস্থানই এই রাশিতে পরম সৌভাগ্য এনে দেবে পয়লা আগস্ট থেকে। শুক্রের এই অবস্থানগত শুভ প্রভাবকে কাজে লাগিয়ে ছয় রাশির মানুষেরা তাদের অন্ধকার জীবন থেকে বেরিয়ে আলোয় আসতে পারেন। তাই এই ভিডিওতে উল্লেখিত রাশিগুলো কী ধরনের বা কীরূপ সাফল্য পেতে পারেন তা জানতে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছে আমার একান্ত সবিনয় অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। এবার চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনটা আপনাদের খুবই সুখের হবে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। শুক্রের এই রাশি পরিবর্তনের জন্য নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে আপনার সম্মান, মান, সম্পদ, খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন এবং পারিবারিক সাহায্য পাবেন সমস্ত কাজেই। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই আপনাদের পক্ষে অনুকূলে থাকবে।
আপনি যদি ছাত্রছাত্রী হয়ে থাকেন তাহলে শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি লাভ করতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয় লাভ করতে পারবেন আপনি। এবার আসছি বৃষ রাশি। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি। বন্ধুরা, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সা এ সময়ে খুবই আয় উন্নতি আপনি করতে পারবেন। পুরনো কোনো ব্যবসা থেকে থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন, নতুন করে নতুন করে ব্যবসাকে সাজাতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে, সমস্ত জটিলতা আপনার জীবন থেকে চলে যাবে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে এ সময়ে। শুক্র গ্রহের অবস্থানগত রাশি পরিবর্তনের জন্য সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের সুখ থাকবে, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন, সমস্ত দিকে আপনি পজিটিভ। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি তুলা রাশির কথায়। তৃতীয় রাশি হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটা আপনি করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে শুক্রের এই রাশি পরিবর্তনের জন্য। বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। পয়লা আগস্ট থেকে লটারি, ফাটকা থেকে বড় সড়ো লাভ পেতে পারেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। একটা পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। এ সময় আপনার মান, সম্মান, প্রতিপত্তি, খ্যাতি এগুলো সমাজে বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনি। এগিয়ে যাবার প্রবণতাও আপনার মধ্যে অনেক গুণ বাড়বে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি সিংহ রাশির কথায়। মূলত এই সিংহ রাশিতেই, আপনার এই রাশিতেই শুক্র গোচর করবে পয়লা আগস্ট থেকে। কাজেই আপনার সাফল্য লাভ আরও অবধারিত হতে চলেছে।
এই সিংহ রাশির গোচরের ফলে সমস্ত ইচ্ছা আপনি এ সময় পূরণ করে নিতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হতে চলেছে। যে কোনো কাজে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই শুক্রের রাশি পরিবর্তনের জন্য এই সময়ে মনের জোর অনেকাংশে বৃদ্ধি পাবে আপনার। আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতি থেকে আপনি প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকে যদি থেকে থাকে আপনার, তাহলে সেখান থেকে আপনি প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি কর্কট রাশির কথায়। পঞ্চম রাশি হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় ব্যবসায় অতিরিক্ত লাভ আপনি দেখতে পাবেন। শুক্রের এই নতুন রাশিতে যাবার জন্য বা গোচর করবার জন্য চাকরিতে আপনার পদোন্নতি সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা আসতে চলেছে আপনার। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনি যে কোনো কাজে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়তে চলেছে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় পূরণ হবে। মান সম্মান সমাজে এগুলো বৃদ্ধি পাবে আপনার। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবারে আসছি অন্তিম এবং শেষ পর্যায়ের রাশি, ষষ্ঠ রাশি বৃশ্চিক রাশির কথায়। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুব একটা লাভদায়ক এবং শুভ সময়। এই শুক্রের রাশি পরিবর্তনের জন্য পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ আপনি এ সময় দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে এই সময়। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা এ সময় আপনি করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অচিরেই কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে আপনি লাভ পেতে পারেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সুখ সমৃদ্ধি এগুলো আপনি পাবেন এবং পরিবারের থেকে আপনি পুরোপুরি সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনার কর্মক্ষেত্রে পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। কেরিয়ারের বিশেষ পরিবর্তন হবে। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে কোনো কাজে যে কোনো বিষয়ে আপনি লাভবান হতে চলেছেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু আমি কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।